তো এই গরমে আপনারা সবাই কিন্তু দোকান থেকে হুটহাট ঠান্ডা কিনে খেয়ে ফেলেন, কিন্তু কেউ এই ডেটটা, মেয়াদ উত্তীর্ণের ডেটটা খেয়াল করেন না। দেখেন এখানে আঠারো বারো তেইশ মেয়াদ উত্তীর্ণের তারিখ, আজ হচ্ছে সাতাশ চার দুই হাজার চব্বিশ, অর্থাৎ এটার মেয়াদ চলে গেছে আরও প্রায় চার মাস আগে। তো এই ঠান্ডাটা আনছে, এই যে এখানে ছেলেপেলেরা কাজ করতেছে, সামাজিক কাজ করতেছে, এই ছেলেদের জন্য আমি কিনে আনছিলাম। বাট এখানে খোলার পরে দেখতেছি যে এখানে মেয়াদ উত্তীর্ণ আরও চার থেকে পাঁচ মাস আগে। তো এই বিষয়গুলো আসলে কিছু বলার নাই, কারণ এখানে দেখেন যে এটা কিন্তু যদি একজন খেয়াল না করতো তাহলে কিন্তু এটা সবাই খেত। যদিও আমি খাইছি, সর্বপ্রথম আমি খাইছি ডেটটা না দেখেই, তো একটু অন্যরকম লাগছে, যার কারণে কিন্তু বলার পরে আরেকজন দেখছে যে ডেট আছে কিনা, তখন ধরে দেখতেছে যে এটা আসলে ডেট নাই। তো আপনারা এই গরমে হুটহাট ঠান্ডা কিনে ডেট না দেখেই আপনারা খাবেন না, আগে ডেটটা খেয়াল করবেন, তারপর দেখে এটা খাবেন। কারণ এমনিতেই ঠান্ডা খুবই শরীরের জন্য খুবই ক্ষতিকারক, তার উপরে যদি আবার মেয়াদ না থাকে তাহলে সেটা তো ট্রিপল ক্ষতিকারক হয়ে যায়। তো এই বিষয়টা খেয়াল রাখবেন, আর খেয়াল রেখে কিন্তু আপনারা এই গরমে ঠান্ডা ঠান্ডা কিংবা পানীয় জাতীয় যেই খাবার দ্রব্য আছে সেগুলো ক্রয় করবেন।